মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। তো দেখুন বিয়ে শুরুতে ছেলের বাড়ির বিয়েতে যেটা হয়ে থাকে আর কি, তো এই যেটা আমার দেওর এখন একদম মুখে টুখে হলুদ ফলুদ দিয়ে রেডি হয়ে গেছে। ওটা মানে ঘুম থেকে জাগানোর সময় করতে হয়, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখন পুরো এগুলা ছেড়ে নিয়ে আর কি গেঞ্জি টেঞ্জিগুলো পরবে না, নে চেঞ্জ তাড়াতাড়ি চেঞ্জ কর তাড়াতাড়ি। এখন এই যে ধুতি পরবে। তো এই যে মামি এখানে দর্পণটা রেডি করেছে, এগুলো কিন্তু কলার ইসে, এগুলো এই সকালবেলাতেই কাটা হলো, এখন এটা ভাইয়ের হাতে যাবে আর কি। এই তো ভাই এখন ধুতি পরে নিচ্ছে আর কি। তো যেহেতু এখন হাঁটাহাঁটি অনেকটা করতে হবে, সারাটা দিনের ব্যাপার আছে, এর জন্য মামি ওরা কথা বলছে। ধুতিটা একদম প্যাচ হয়ে গেছে, এদিকে গেঞ্জিও পরা হয়ে গেছে ভাইয়ের পুরো একদম। এখন খাওয়াটা দেখাবো সকালবেলা। হ্যাঁ, এটা কি দিয়ে প্যাচ করতেছে?
তুই একটু গান করো।
এই রুমাল দিয়ে এটাকে পুরো দর্পণটাকে প্যাচ করে দিচ্ছে এখন হাতে ধরে থাকার জন্য সারাদিন। এই যে বরমশাই বসে গেছে পুরো গামছা টামছা গায়ে দিয়ে। এখন এখানে হচ্ছে এখানে হলুদ কোটা হবে। যে পাঁচজন লাগে, তো এই যে মামি, এই মাসি, কাকি আর আমি এখানে, আমাকে তো দেখাতে পাচ্ছি না। আর এখানে এই যে বৌদি। এবার এই যে পানটা মুখে দেওয়া হবে, আর কথা বলা যাবে না। হ্যাঁ, এটা মানে নিয়ে আর মুখে নিয়ে কথা বলতে হয় না। এই যে পানটা মুখে দিয়ে দিল এখন। তো এখানে হচ্ছে বৃদ্ধি হচ্ছে, কাকু করছে বৃদ্ধি।
ইদং ধূপদীপ সহিত দধিপতৈ দেবায় বিল্লপত্রাদি ঘস্বামী পৃথিব্যৈ হৃদয় সচন্দন গন্ধমাল্য সংযুক্তং প্রার্থং জলং শিব।
তো এখানে লোকজন খাবে, তার জন্য মাছ টাছ এই যে আলু ফুলকপি দিয়ে হবে। তো বন্ধুরা, এটা ছেলের বিয়ে, অবশ্যই পুরোটা এখন দেখাতে পারছি না, তো পরের বার মানে কালকের দিনে, আজকে রাতে বিয়ে করতে যাবে ছেলে, তো কালকে আজকে রাতের বিয়েটা যখন তুলবো সেটা কালকে পোস্ট দেবো। তো আজকে যত অবধি আর কি হলো হলুদ কোটা থেকে শুরু করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর জল ভরাটা অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। আর আমরা জল ভরতে যাচ্ছি, এই যে কলসি টলসি সব রেডি, চলো ফটাফট বন্ধ করবো।
দেখেন বন্ধুরা কেমন করে মামের মা পূজা করছে। পূজাতে ব্যস্ত, তার জন্য আমাকে বলেছে যে ভিডিও করতে, তার জন্য আমি ভিডিও করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কই চারজন হইলো? ধরো না, ধরো। কাছে নাই তো কি করবো? আর তাহলে কে বলে নিয়ে গেছে?
হচ্ছে ছেলে স্নান করবে, আর আমার অলরেডি জল টল ভরে চলে এসেছি। এখন বাজনাটাও একটু বন্ধ আছে, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন স্নান করাবো।
আরে মুখে সর দিয়ে হলুদ মাখাইতে লাগলো।
ওই সবাই দক্ষিণা দৃষ্টি।
দাঁড়া, এঙ্গেল ও বুবার উপরটা ধরবা সাতজনে, আর একজনে বা সালবা, সাতজন লাগে তো একজনে এইভাবে সালবা। ও চাষাটা দেখাও, দাড়ি চাষাটা। ওই মুখ বসা দে, রুমা মুখ বসা দে, হ্যাঁ মুখ বসা দে। হাত টাত বলবি না, হাত টাত ধর। টাইম করলে তো অল্প হাত টাত ধর। ওই সেটা নিতে দিলে হবে না।
বর এখন বিয়ে করতে যাচ্ছে।
হ্যাঁ কেন তুমি পড়বি?
মার কোলে ছেলে বসছে, বিয়ে করতে যাবে, কোলে বসে দুধ খাচ্ছে। এটা মেয়ের বাড়িতে এখন ছেলেকে আমরা নিয়ে চলে এসেছি বিয়ে। এখন এই যে মণ্ডপ, এখানে
বড় বানি আস্তে করে টানে নিয়ে আসো, পড়ো না যেন। ঘুরে রাখো, দাও সাইডে কারো হাতে দিয়ে দাও।
দেওয়া চলছে দেখুন।
তাড়াতাড়ি গ্লাসগুলো দাও। আরে জেঠি তুমি বসবে না? আ জেঠি।
ডাল, ছোট মাছের চচ্চড়ি, তরকা ভাজা আছে।
এখানে বসো।
তো খাবার দাবার বর বউ খাচ্ছে আর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। মাংস টাংস মাছ টাছ অনেক হয়েছে, তো আমরা অনেক আগেই খেয়েছি, পুরোটা দেখাতে পারলাম না। ওখানে বর বউ খেতে বসেছে, অনেক লোকই খেতে বসেছে, তো ওরকম তো সবার সামনে দেখানো যায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইলো অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাঙালি বিয়ের রিচুয়ালটা পুরোটা দেখুন যে ছেলের বিয়ে কীরকম হয়। টাটা।